অস্ট্রেলিয়ায় অদ্ভুত এক কারণে অন্তত ১ মাসের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে একটি স্টেডিয়াম। কারণ মাঠের মাঝখানেই ডিম পেড়েছে এক দেশি পাখি প্লোভার। ক্যানভেরা থেকে মাত্র ২০ মিনিট দূরে অবস্থিত জেরামভেরা রিজিওনাল স্পোর্টস কমপ্লেক্স খেলা চলাকালেই সামনে আসে এমন ঘটনা। ফুটবল ম্যাচ সরে নেওয়া হয় পাশের মাঠে। প্লোভার সাধারণত বাচ্চা ফোটার সময় অত্যন্ত রক্ষণশীল হয়ে ওঠে। এ সময় তারা হঠাৎ আক্রমণ করতে পারে, ডানা ঝাপটাতে পারে এবং কাউকে আশেপাশে যেতে দেয় না। তাই স্থানীয় কাউন্সিল মাঠ বন্ধ রাখার নির্দেশ দিয়েছে। ওয়েলকেয়ার নামের একটি বন্যপ্রাণী সংস্থার পরামর্শে নেওয়া হয়েছে এমন সিদ্ধান্ত। ডিম সরাতে হলে বিশেষজ্ঞের অনুমতি ও সহায়তা প্রয়োজন। ফলে সর্বোচ্চ ২৮ দিন পর্যন্ত খেলা বন্ধ থাকতে পারে ওই মাঠে। তবে বিকল্প মাঠে ফুটবল ম্যাচ অনুশীলন চালিয়ে যাচ্ছে স্থানীয় দলগুলো।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।